প্রায় তিন বছর পর ছোট পর্দায় ফিরেছে তথাগত পায়েল জুটি। ইতিমধ্যেই একশো পর্ব পার করে ফেলেছে কোন সে আলোর স্বপ্ন নিয়ে ধারাবাহিক, যেখানে অভিনেত্রী পায়েলকে দেখা যাচ্ছে সিংহ রায় পরিবারের পুত্রবধূ আলোর ভূমিকায়। এই ধারাবাহিকে বহু কলাকুশলী আছেন যাদের সঙ্গে পায়েলের আগে থেকেই পরিচয় ছিল, তবে অনেক কলাকুশলী আছেন যাদের সঙ্গে নতুনভাবে কাজ করছেন পায়েল। সেই অভিজ্ঞতা ঠিক কেমন জানালেন ট্রাইব টিভিকে।
বেশি দিন সময় লাগেনি। আমি মোটামুটি সবাই মুখ চেনা, সবাই প্রতিষ্ঠিত শিল্পী, এখানে সবার সঙ্গে কাজ করার সুযোগ এর আগে পাইনি। তবে সুরঞ্জনা মানে মেহুলি, আর আর সুযোগ পেয়েছিলাম আরেকটা যে আরেক নতুন চরিত্র যে ঢুকেছে অর্ক, সে বেহুলাতে লক্ষিন্দর হতো,
সেই পুরনো বেহুলা লক্ষিন্দর জুটি।
তো তার সাথে কাজ করার সুযোগ পেয়েছি। সপ্তর্ষিদার সাথেও কাজ করার সুযোগ পেয়েছিলাম আগে, বহু বছর আগে। তো এইসব মানুষদের সাথে আগে থেকেই আলাপ পরিচয় ছিল, কিন্তু এই নতুন পরিবার যাদের সাথে আমি এখন কাজ করছি, সদস্যরা যারা বাকিরা রয়েছেন তারা খুবই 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 মিশুকে, খুবই ভালো।